গত বছর রাজ্যের বিভিন্ন স্থানে নির্বাচিত কৃষকদের নিয়ে পরীক্ষামূলকভাবে সুগন্ধি কালো চাল চাষের উদ্যোগ গ্রহণ করে কৃষি দপ্তর। এর ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রচুর পরিমাণ ব্ল্যাক রাইস বা কালো ধান ফলে। এই ধান ইতিমধ্যেই বহিরাজ্যে পাঠানো শুরু হয়েছে। শুক্রবার দ্বিতীয় দফায় আরও বেশ কিছু কালো চাল বহিরাজ্যে পাঠানো হয়। এই উপলক্ষে এডিনগরের এগ্রি রিসার্চ সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠান প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, সরকার গ্রাম, গরিব এবং কৃষককে প্রাধান্য দিয়ে কাজ করছে। এবারের কেন্দ্রীয় বাজেটেও গরিব, যুবক, অন্নদাতা এবং নারী এই চারটি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। তিনি আরও জানান, রাজ্যের জনসংখ্যা 42 লক্ষ, এর মধ্যে কৃষকের সংখ্যা 4,72,000। এই কৃষকরা যদি কৃষি কাজ না করেন তবে আমরা খেতে পারবো না, কারণ এরা অন্নদাতা। এই অন্নদাতাদের কারণেই বহিরাজ্যে চাল পাঠানো সম্ভব হচ্ছে।
তো আসল কথা হলো, গ্রাম, গরিব, কৃষক এগুলির জন্য সরকার প্রায়োরিটি দিচ্ছে। এবার বাজেটে সবচেয়ে বেশি গুরুত্ব জ্ঞান, জি মানে গরিব, ওয়াই মানে যুবক, এ মানে অন্নদাতা এবং এন ফর নারী, এন ফর নারী। এই জিনিসটার উপরে সরকার গুরুত্ব বাজেটে প্রায়োরিটি দিচ্ছে। আমরা ধনধান্যে একটা স্কিম সারা ভারতবর্ষে কৃষকদের জন্য আনছে, যে জেলা কম উৎপাদন হয় সেগুলিকে টার্গেটে রাখছে। আরও বিভিন্ন স্কিম, অর্থাৎ কৃষকদের প্রাধান্য দেওয়া। আমাদের রাজ্যে 4,72,000 কৃষক, আমরা লোক কিন্তু 42 লক্ষ। এই 4,72,000 কৃষক যদি মনে করে আমি কৃষিকাজ করব না, আপনারা খেতে পারবেন না। সে সাংবাদিক হন, আইএএস অফিসার হোক, রাজনীতিবিদ হোক, ব্যবসায়ী হোক, তাহলে সেই জন্যই সরকার সবচেয়ে বেশি কৃষকদের প্রায়োরিটি দিচ্ছে, কারণ অন্নদাতা তারা। আজকে অন্নদাতার কারণেই আমরা বহির্রাজ্যে চাল পাঠাতে পারছি।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিসাগর Pharma producer company থেকে আগত পান্তু দাস। তিনি জানান, গত বছর পরীক্ষামূলকভাবে পানিসাগরের 20 জন কৃষককে নিয়ে 3 হেক্টর জমিতে কালো ধান চাষ করা হয়। চাষিদের উপযুক্ত সুযোগ সুবিধা প্রদান করা হয়। এর ফলে প্রথমবার ভালোই কালো ধানের ফলন হয়েছে। তিনি জানান, কৃষি দপ্তরের এই ধরনের সহযোগিতা জারি থাকলে আগামী দিনে আরও ভালো ফলন সম্ভব হবে।
নামটা আর কোন জায়গা?
আচ্ছা, আমার নাম হচ্ছে পান্টু দাস। আমি পানিসাগর Pharma producer company থেকে আইছি। আমরা এখানে ব্ল্যাক রাইসটা আজকে মার্কেটিংয়ের লাগিয়া আনা হয়েছিল, এখানে পার্টিসিপেট করার লাগিয়া আইছি।
পানিসাগরে কিরকম ব্ল্যাক রাইস হইতেছে? মানে কিরকম, কত কত জমিতে কিরকম?
এটা লাস্ট ইয়ার হইছিল যে আমাদের ডিপার্টমেন্ট থেকে কিছু সিড প্রোভাইড করা হয়েছিল 20 কিলোর মতো, যে কিছু ফার্মাররারে নিয়ে এটা ট্রাই করার লাগিয়া, যে এটার রেজাল্ট বেটার আয় না কীরকম আয়। তো এখান থেকে আমরা 20 জন ফার্মাররে সিলেক্ট করছি, করিয়া দেখা গেছে না 20 জন থেকে আমরা রেজাল্ট ভালোই আইছে। বাস এই ব্যাপারে ডিপার্টমেন্টে আমরা প্রচুরভাবে হেল্প করছে, বা আমরা যে ম্যানেজ করে শেল বায়োটেক, যারা সার্ভিস প্রোভাইডার আছে তারাও প্রচুরভাবে হেল্প করছে। করায় এটার রেজাল্ট এখানে তো আপনারা নিজেই দেখতে পাররা যেটা রেজাল্ট।
তো নেক্সট দিন যদি ডিপার্টমেন্ট এইভাবে আমাদের সঙ্গে থাকে, তাহলে এখান থেকে আরও বেটার রেজাল্ট আইতে পারে, আমার যেটা মনে হয়।
এই অনুষ্ঠান থেকে 3000 কিলো অর্গানিক রাইস বহিরাজ্যে পাঠানো হয়। এই অর্গানিক রাইসগুলি বাজারজাত করে Raima Sharma Organic Farmers Producer Company Limited, Kalyanpur Organic Farmers Producer Company Limited এবং Panisagar Organic Farmers Producer Company Limited. New Delhi National Cooperative Organic Limited এই অর্গানিক রাইস ক্রয় করে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।